আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা আমার যে আগে একটা ভিডিও ছাড়ছিলাম ff tools, সেটা আজকে দ্বিতীয় পার্ট, মানে একটু বিস্তারিত বলবো। চলো, আপনি এত সাপোর্ট দেখাইছেন, আমার টু কে ভিউ আয় পড়ছে। ওই ভিডিওটা আমি সঠিক বলতে পারবো না, আমি তো দেখি নাই, মনে হয় মনে হয় টু কে ভিউ আয় পড়ছে। আর ইনশাল্লাহ এই ভিডিওতে ছাড়বো, এই ভিডিওতে কম হইলেও জানি না, আমি আশা করি ভালো হবে ভিউ। আর একটু সাপোর্ট দিন, সাবস্ক্রাইব করে দিন ভাই, আর বেশি বেশি করে শেয়ার করেন ভাই, কমেন্ট করেন না কেউ ভাই, কষ্ট লাগে এখানে ভাই। ভিউ তো দেখেন, সাবস্ক্রাইবও করেন না, কমেন্টও করেন না ভাই। কমেন্ট করেন, লাইক ট্যাগ যে আছে ভাই সব দিয়ে দিন। আচ্ছা ভাই, মূল ভিডিওতে চলে যাই। প্রথমত কই এই যে হ্যাঁ পাইছি আপনার এই ff tools যে ভিডিওটা ছাড়ছিলাম সেটা আপনার সংক্ষিপ্ত বসে বলছিলাম, আজকে আপনার প্রুফ দেখাবো। আর ff tools এই অ্যাপটা দিয়ে আপনার গেম প্লে করলে আপনার আপনার খেলার স্কিল নষ্ট হয়ে যাবে প্রথমত, আর দ্বিতীয়ত তোমার আপনার আইডি তো ব্যান হবে হবে ফুল ম্যাপ খেললে। আর এই প্রথম যেটা আছে না, যে টিক চিহ্ন দেওয়া সবার প্রথমটা যে এখানে, এটা করলে আপনার লোকেশন হ্যাক, নাম দেখা যাবে এনিমির, আপনার এনিমি কোথায় আছে নাম দেখা যাবে, পিসি দিয়ে একটা নাম আসবে। আর দ্বিতীয়টা হলো মাথা, মানে নুনুতে মারলে হেডশট যাবে। আচ্ছা তৃতীয়টা আমি ইউজ করি না, তৃতীয়টা হলো আমি করে দিই, তারপরেও তৃতীয় হলো তাল গাছ, মানে সরি লম্বা করে থাকবে আর মাথা থাকবে নিচে, ওটা লোকেশন হ্যাক, ওটা ইউজ করতে পারেন। কোনো ঘরের ভিতর দিয়ে মাথা দেখা যাবে, ওই এনিমিকে মাথা দেখা যাবে। ওকে, আর এই সেন্সিটিভিটি হাই করলে আপনার এই যে দেখেন এই যে M P five short gun A K, এইটার সেন্সিটিভিটি দেখেন কত, ওই দেখেন বাড়ে কীভাবে। এটা দিয়ে যদি আপনি গেম প্লে করেন, এটা অত কিছু করে না। আচ্ছা আমরা মূল ভিডিওতে যাই, আমরা এখন গেমে যাব। ওকে, ভিপিএন কানেক্ট করা আছে ভাই, কষ্ট কাকে বলবো, ভিপিএন কানেক্ট করে খেলা লাগে ভাই। আমার two G B phone, two G B ফোনে গেম প্লে করি, আর উপরে আবার অনেক কিছু app tap, Clash of Clan খেলি। আমি সবার প্রথম খেলতাম ক্ল্যাশ অফ ক্লান। আর আপনি কি বলে ওইটা, আপনাদের সাপোর্ট চাই বেশি বেশি করে ভাই, সাপোর্ট দিন, সাবস্ক্রাইব করে দিন ভাই। যে কজন ভিডিও দেখতেছিলেন সাবস্ক্রাইব করে দিন। আর আমার ওই প্রথম যে ff tools যেটা ভিডিও ছাড়ছি সেটা তো টু কে আসে পড়ছে, সাপোর্ট দিতে থাকেন, আপনাদের সাপোর্টই বড় কিছু।
আমার এই ভিডিও এইটা গেল কই, পাইছি, ঠিক আছে। সাউন্ডটা কমাই দেই। আচ্ছা আমি এখান থেকে একটু কাট করে দিয়ে আমি গেমে ঢুকতেছি, টাইম এতটা লাগবে দেখি, এক টিপে নিয়ে নাকি, হ্যাঁ নিচে। আর ভাই আমার গেম প্লে করা লাগবে না, যদি আপনারা কমেন্ট করেন আমাকে, আপনি ইউআইডি কমেন্ট করেন যেখান থেকে দেখতেছেন আমার সাথে অ্যাড হতে পারেন, অ্যাড হয়ে আমার সাথে কাস্টম খেলে খেলাতে পারি। এই দেখেন মাথা কোথায় এসে পড়ছে। আর যেটা আমি বলছিলাম তিন নাম্বার যা, সেটা হলো আপনার মাথা উপরে থাকবেই, মানে আপনার লোকেশন কিরম যেন একটা থাকবে। আচ্ছা দেখি গেম প্লে কিরম হয়, বটের মতন গেম প্লে হবে, আমি শিওর দিয়ে বলতে পারবো। কিসের জন্য আপনার মাথাটা খোঁজার জন্য আপনার ওই নুনুতে মারা, মানে সরি নুনু না, মানে মাঝখানে মারা লাগবে, তাহলে তো আপনার বটের মতন লাগবে। আর যারা ওই যে ওটা ইউজ করে না, হ্যাক ইউজ করে না, তারা তো ওয়ান ট্যাপই মুভমেন্ট দেখায় মারতে পারবে। আর এটা যেটা ইউজ করবেন ভাই, এটা যে ইউজ করবেন সে বলতেছেন বটের মতো একদম পুরো বট গেম প্লে। আমরা তো প্রথম মাথা গেছে গরম হইয়া, কি বটের মতন খেলতেছি। আমি এইটা নামাইছি আপনাদের দেখানোর জন্য, একটু বিস্তারিত বলবো ভাই। একটু সাবস্ক্রাইব করে দেন বেশি বেশি করে ভাই, ভিডিও তো দেখেন একটু সাবস্ক্রাইব করে দিন ভাইয়া, প্লিজ ভাইয়া। এই দেখেন আমাদের টিমমেটের নাম, ঠিক আছে। আচ্ছা সামনে আমি আগাই, দেখেন ও যে নিমি, একটা দুইটা তিনটা চারটাই। দেখেন আমি আগে যাব, আগে যাই যদি মারতে যাই কোথায়, ওই দেখেন ওই দেখেন দেখেন আমার বটের মতন, এই যে ভাই বটের মতন গেম প্লে, একদম বাজে লেভেলের গেম প্লে। এটা যদি আমি এনিমি লোকেশন, হ্যাঁ অ্যাকচুয়ালি ইউজ করতে পারেন, আপনার নুনু শট ওই দুই নাম্বারটা ইউজ না করিয়া যদি আপনি এক নাম্বারটা ইউজ করেন তাহলে আপনার মাথা স্বাভাবিক থাকবে, আর খালি আপনার মুভমেন্ট দেখা হেডশট। আর খালি আপনার একটা উপকার হবে কি, আপনার উপকার হবে লোকেশন হ্যাক। লোকেশন হ্যাকটা আপনি ইজিলি দেখতে পারবেন, আপনার এনিমি কোথায় আছে কি করছে সব দেখে আপনি মুভমেন্ট দেখায় ওয়ান ট্যাপ দিতে পারবেন। সেটা একটা সমস্যা কি, এই আমাদের টিমে হ্যাকার পড়ছে নাকি, এই এটা যে হ্যাকার ভাই। এই যে আরেকটা কথা, আপনি এফএফ টুল এটা আপনি ইউজ করে খেলবেন, খেলার পরে আপনার বিপরীত টিমে যে থাকবে, আপনার টিম টু যে থাকবে, সেও হ্যাকার পড়বে, সেম টু সেম। হ্যাক নিয়ে খেলে হ্যাক পড়বেই পড়বে, নাও দিতে পারে, আমি জানি না। আর এই মানে আপনার কি বলবো, এফ এফ টুলস এই হ্যাকটা মানে ফ্রি ফায়ার গেইনার থেকে কোনো আমাদের ই করতেছে না, মানে চাপ দিতেছে না। এই হ্যাক করা যদি ব্যান করা দিতে হতো। আরে আচ্ছা ভাই, যদি আপনারা আমার গেম প্লে দেখতে চান, এক সারা গেম প্লে, আমাকে কমেন্ট করিবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার আপনি কয়দিন, চার পাঁচ দিনের ভিতরে আমি আপনার গেম প্লে দেখাতে পারবো। এক্সপেক্টার নাকি আপনার এই হাত মানে আপনার মোবাইলের স্ক্রিন গেম প্লে, যদি কমেন্ট করেন বেশি যেটা কমেন্ট আসবে সেটা আমি করব। একটু টাইম লাগবে, যদি এক্সপেক্টার করতে যাই আমার একটু টাইম লাগবে। টাইম লাগার কারণ সেজন কি, আমার এক ভাই আছে বড় ভাই, সেও ভালোই করে গেম প্লে করে, সে আমার থেকে বেটার করে। আমি তাকে বলবো ভাই আমাকে একটু, আমার একটু গেম প্লে লাগবে, স্পিড থেকে আমার একটু ভিডিও করে দেন, সে দিতে পারবে, একটু টাইম লাগবে। ভাই আমার কত সাবস্ক্রাইব, কত চুরাশিটা মনে হয় হইতে পারে, আমি সঠিক বলতে পারবো না। একটু hundred K sorry hundred hundred কী করে দিয়েছিলাম, হান্ড্রেড আমার সাবস্ক্রাইব করে দেন ভাই প্লিজ। এই ভিডিওটা আমার, এই ভিডিওতে আমি ইনশাল্লাহ আমি দোয়া করছি, আশা আছে আমার হান্ড্রেড হান্ড্রেড সাবস্ক্রাইব হইতে। লল লল ভাই খেলবো না, ওই টিমেও হ্যাকার, আমার টিমেও হ্যাকার, আমিও হ্যাকার, মানে হ্যাকার হ্যাকারে খেলা হইতাছে। আচ্ছা ভিডিওটা কয় মিনিট হচ্ছে? সাত মিনিট হয়ে গেছে। আমি এখান থেকে একটু এডিট করে দিয়া আপনাদের মাঝে ভিডিওটা আসবে না, এসব কেটে দিয়া হবে। ও ভাই ওপি লেভেলে সাব্বাস। তাহলে তো আপনি হ্যাক এটা ইউজ করে যদি খেলেন, আপনার হ্যাক আপনার স্কিলও নষ্ট হবে, খেলার স্কিলও নষ্ট হবে, আপনার বিপরীত দলের যে থাকবে সেও হ্যাক থাকবে, মানে আপনার খেলার ভিতরে কোনো মনোযোগ নেই। আর যদি আপনি একটা আপনার স্কিল ভালো থাকে, খেলার স্কিল ভালো থাকে হ্যাক ছাড়া, তাহলে আপনার বিপরীত দল যেই থাকুক, আপনি খেলার স্কিল ভালো থাকলে আপনি খেলতে পারবেন। আর এটা কিন্তু খেললে ভাই বট লেভেলের, একদম বট লেভেলের গেম প্লে। খালি একটু মুভমেন্ট করতে পারবেন। আমার দুই জিবি ফোন তো মুভমেন্ট হয় না অত বেশি ভাই, টু জিবি ফোনে ভালো হেডশট আনছি, খারাপ না তো। এই যে একটা আয় আয়, এই যে আইসে, এই যে এখানে আইসে, দুইটা আইতেছে। আসো আসো, হবে আসো না, এই যে আইসে আইসে আইসে, মরছে, এই মরছে। দেখছো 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 ভাই দেখছো, এই যে লো হ্যাকের মেন। দেখো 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 এখন কি করি দেখো, মারবো না মরবো। আচ্ছা let's try. আমার নুনু, আমার নুনু খুঁজতে মানা লাগে ভাই, আমার নুনু খুঁজতে মানা লাগে।
আও এই যে এটা হ্যাক, এটা হ্যাক। ওই টিমে মনে হয় সম্ভবত দুজন হ্যাকার পড়ছে। বাই এমবি দিয়ে খেলা লাগে, আর উপরে আবার two G B phone, RAM two G B. ইনশাআল্লাহ একটা ফোন কেনার আশা আছে, শীঘ্রই এসে পড়বো আপনাদের মাঝে। আর আপনি যারা আমার এই ভিডিওটা দেখবেন, আপনারা ইউআইডি কমেন্ট করে দিয়েন। আমি ইউআইডি যারা যারা কমেন্ট করবেন তাদের সাথে কাস্টম খেলবো, তাদের সাথে একসাথে এনজয় করে কাস্টম খেলবো, মজা হবে। Please support me. বাবা পিং হাই, দেখছেন দেখছেন নুনু হ্যাক, এটা হলো নুনু হ্যাক, বাংলা ভাষায় নুনু হ্যাক।
First blood.
এই মাথায় এম গেছে ভাই, লল। I I কোথা থেকে মারলো? একদম বাজে অ্যাপটা। যারা মানে একটু যাদের ধরতে গেলে স্কিল, যেরকম আপনি বলতেছি স্কিল বলতে কি বুঝলাম, মুভমেন্ট, আপনার হেডশট থাকবে, আপনার হেডশট হলে কোনো মুভ আপনার স্কিল আলাদা হয় না, আপনার স্কিলের ভিতরে অনেক কিছু আছে। আপনার ভাই এই এই সাবস্ক্রাইব আমি সরি এই ভিডিওটা ছাড়ার পরে যদি সাবস্ক্রাইব আমার একশো বিশটা সাবস্ক্রাইব আসে, তাহলে আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো। সেটার ই হবে হলো আপনার আপনি কী বলো এটা স্কিল, স্কিল কীভাবে আপনি ভালো স্কিল মানে করতে পারবেন, মানে কেমনে আপনি ভালো খেলার মানে একটা কাস্টম কিংবা ফুল ম্যাপ আপনার বিস্তারিত আমি সেটা এক ভিডিওতে দিয়ে দেবো নি। আর যদি আমার এইটা যদি একশো বিশকে মানে একশো বিশটা সাবস্ক্রাইব আসে, হ্যাঁ, তাহলে আমি এতটুকুই। আরেকটু দেখাই তোরা, দাঁড়ান, আমি তো Free Fire বেশি খরচ করি না। এই যে আমার আইডি, আমার রিয়েল আইডি ছিল যেটা, সেটা নাই, সেটা আমি রেখে দিচ্ছি। আর আপনি কি গেল হেডশট দিছি কয়টা, একটা হেডশট দিছি। আর এর আগে যেটা গেম প্লে করছি হ্যাক সারা চারটা হেডশট, জিরোটা চারটা। আচ্ছা আমার ই দেখাই, হেডশট রেট দেখাই। ক্লাস স্কোর র্যাঙ্কে আমার একান্ন, একান্ন হেডশট। আমি হ্যাক ইউজ করি না, আমি যে এখন নামায় হ্যাক ইউজটা করলাম আপনাদের দেখানোর জন্য কি কি হয়। আচ্ছা ভাই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। Support me, thank you.